ঘরে থাকা গমের আটা আর সামান্য কিছু উপকরণে এমন muchmuche dosa এবার খুব সহজে কিন্তু তোমরাও বাড়িতেই বানিয়ে নিতে পারবে শুধুমাত্র 10 মিনিটের মধ্যে। রেসিপিটি দেখলেই কিন্তু বানাতে ইচ্ছে করবে, আর সাথে থাকছে দারুণ টেস্টি নিরামিষ চাটনির রেসিপি। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই দোসা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ গমের আটা। খুব বেশি আটার একটা প্রয়োজন হয় না, এই 1 থেকে 1.5 টেবিল চামচ আটা দিয়ে কিন্তু 4 থেকে 5টা দোসা খুব ইজিলি তৈরি হয়ে যাবে। এবার এই দোসাটা ক্রিস্পি করার জন্য এর মধ্যে দিয়ে দেব যতক্ষণে আটা নিয়েছি তার অর্ধেক চালের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে সুজিটাও ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, যদি ঝাল খেতে পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা, ধনে পাতাও ব্যবহার করতে পারে যদি অ্যাভেলেবেল থাকে। অবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি মাপের গ্রেট করা আলু। আলুটাকে কিন্তু আমি খুব মিহি করে গ্রেট করে নিয়েছি যাতে আলুর কোনো বড় টুকরো এর মধ্যে থেকে না যায়। আলুটা গ্রেট করার পর কিন্তু আমি ভালো করে আলুটাকে ধুয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গ্রেট করা আদা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর খুবই সামান্য পরিমাণ একটু প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। তোমরা কিন্তু এর মধ্যে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারো, আর তোমাদের যদি নিজের পছন্দের যে কোনো সবজিও কিন্তু এখানে খুব মিহি করে গ্রেট করে দিতে পারবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে এর একটা পাতলা ব্যাটার কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হবে। আমার এখানে চালের গুঁড়ো, আটা, কাঁচা আলু এবং যা যা সবজি একটু ব্যবহার করেছি সব মিলে প্রায় 1 কাপ পরিমাণ ইনগ্রিডিয়েন্টস হবে। তাই এই 1 কাপ ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ জল মিশিয়েছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো কতটা পাতলা হয়েছে। অবশেষে এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু চিনি। তোমাদের যদি এই দোসা একটু হালকা একটু টক টক খেতে ভালো লাগে, সাধারণত দোসার মধ্যে কিন্তু টক দই ব্যবহার করা হয়, তোমরাও কিন্তু এই রেসিপির মধ্যে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে টক দইটা ব্যবহার করতে পারো। টক দই না দিলেও কিন্তু এটা খেতে দারুণ লাগে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। খুবই সহজ একটি রেসিপি। তো চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো কিছুক্ষণ, প্রায় 10 মিনিটের জন্য। আর এতক্ষণে আমরা এর জন্য কিন্তু একটা চাটনি রেডি করে নেব। চাটনি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা ফ্লেভারের জন্য, ধনেপাতা ব্যবহার করতে পারো তোমরা, আর কয়েকটা ভাজা ছোলা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এখানে নারকেলটাও ব্যবহার করতে পারো, নারকেল দিলেও কিন্তু এই চাটনির রেসিপিটা ভীষণ টেস্টি হয়। এবার এর মধ্যে খুবই সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ চিনি, আর সামান্য একটু জল দিয়ে এর একটা কিন্তু ভালো পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে।
পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি এখানে একটা ফোড়নের জন্য পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কারি পাতা। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু সর্ষে। আমি এখানে সাদা সর্ষেটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারো। অবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো গ্রেট করা আদা। আমি যেহেতু নিরামিষ করে তৈরি করছি তাই এখানে আদাটা ব্যবহার করলাম, আর তোমরা যদি আমিষ দিনে খেতে চাও তাহলে অবশ্যই কিন্তু এখানে রসুনটাও ব্যবহার করতে পারো, খেতে অসম্ভব টেস্টি হয়। আদাটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। যখন এই আদা কাঁচা ফ্লেভারটা চলে যাবে তখন এর মধ্যে আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু দেখবে পেস্টটা কিন্তু আগের তুলনায় অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে। এভাবে 1 থেকে 2 মিনিট মতো একটু হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু আপনার চাটনি একদম পুরো তৈরি হয়ে যাবে। অন্যদিকে আমরা যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু একদম নিচে বসে গিয়েছে, তাই বানানোর আগে অবশ্যই নাড়াচাড়া করে নেব, মিক্স করে নিতে হবে সব উপকরণগুলোকে। এবার দোসা বানানোর জন্য আমি এখানে ননস্টিকের একটা প্যান নিয়ে নিয়েছি। তোমরা লোহার তাওয়াতেও বানিয়ে নিতে পারো, কিন্তু তো সেক্ষেত্রে কিন্তু তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যে সামান্য একটু জলের ছিটে দিয়ে ভালো করে মুছে তারপর তেল ব্রাশ করে নিতে হবে। খুবই সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেখান থেকে ব্যাটারটা এভাবে ছড়িয়ে দেব। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ব্যাটারটা পুরোপুরি শুকিয়ে যাবে ওপরের দিকটা, খুব বেশি একটা সময় লাগবে না। যখন এভাবে পুরোপুরি শুকিয়ে আসবে ওপরের দিকটা তখন সামান্য একটু তেল ভালো করে ব্রাশ করে দেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে বাটার কিংবা ঘিও ব্রাশ করে নিতে পারো যদি খেতে পছন্দ করো। তেল ছাড়াও করে নিতে পারবে, কিন্তু তেল দিলে খেতে একটু টেস্টি হয়, ভালো লাগে। তেলটা ব্রাশ করে কিছুক্ষণ হতে দেবো যতক্ষণ না পর্যন্ত নিচ থেকে এভাবে ব্রাউন ব্রাউন হয়ে আসছে। আর ডোসাটা দেখো নিজে থেকেই কিন্তু প্যান থেকে ছেড়ে দিচ্ছে, একদম কিন্তু আটকে যাচ্ছে না। এভাবে যখন ডোসাটা পুরো ব্রাউন হয়ে ক্রিস্পি হয়ে যাবে তখন আমরা এভাবে নামিয়ে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।